মানবজাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব একশত একচল্লিশ। কোনটি অনুসরণ করব, বেশিরভাগ মানুষের মতামত নাকি মহাসত্য আল Quran এর বিধান? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম রহমতুল্লাহ। আমরা স্বভাবতই একটি কথা বলে থাকি, Majority must be granted, সংখ্যা গরিষ্ঠতা অগ্রাধিকার ভিত্তিক গ্রহণযোগ্যতা দিতে হবে। ঠিক একই রকম কার্যক্রম আমরা দেখে আসছি আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, নির্বাচনী নেতা নির্বাচনের ক্ষেত্রে, যে কোনো প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে, ওয়াজ নসিহতের মাধ্যমে আলেম ওলামাদের নির্বাচনের ক্ষেত্রে, মসজিদ মাদ্রাসা অথবা শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে ইত্যাদি প্রায় সকল ক্ষেত্রে বেশিরভাগ লোক যা অনুসরণ করেন, যেদিকে মতামত প্রকাশ করেন, আমরা তাদেরকেই অনুসরণ করার চেষ্টা করি বা অনুসরণ করার জন্য মনের অজান্তে, এমনকি আকলের বিরুদ্ধে হলেও তাই অনুসরণ করার জন্য চাপ প্রয়োগ করা হয়। কিন্তু আমরা যে বিষয়টি আমলে আনা হয় না তা হলো ক, সংখ্যাগরিষ্ঠতা বা Majority লোক Quran এর জ্ঞান অর্জন করে সত্য মিথ্যা যাচাই করার মতো উৎকর্ষিত আকলের অধিকারী কিনা। সংখ্যাগরিষ্ঠ বা Majority লোক সত্য মিথ্যা যাচাই করে সত্যের পক্ষে রায় দিল কিনা। গ, সংখ্যাগরিষ্ঠ বা Majority লোক সঠিকভাবে Quran এর জ্ঞান অর্জন করে মমিন হওয়ার যোগ্যতা অর্জন করে আল্লাহর অভিভাবকত্ব গ্রহণ করলো নাকি ইবলিসের অভিভাবকত্ব গ্রহণ করলো। অর্থাৎ সূরা আরাফ আয়াত নং সাতাশ, এখানে যেটা বলা হয়েছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুম শাইতানা কামা আখরাজা আবাউকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসুহুমা লিউরিহুমা সাওয়াতিহুমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা শাইতানা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। আল্লাহ বললেন, হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে প্রতারিত না করে, যেভাবে তোমাদের আদি পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিচ্ছিল, সে তাদের পোশাক খুলে উলঙ্গ করেছিল, তবে এটা ছিল জ্ঞানের পোশাক, এটা কোনো বস্তুগত পোশাক নয়। নিশ্চয়ই সে এবং তার দল তোমাদেরকে দেখে এমন স্থান থেকে যে তোমরা তাকে দেখতে পাও না। নিশ্চয়ই আমরা শয়তানকে তাদের অভিভাবক বানিয়েছি যারা ঈমান আনে না। অর্থাৎ Quran এর জ্ঞান অর্জন করে সঠিকভাবে অধ্যয়ন গবেষণা করে বুঝে শুনে যারা ঈমান অর্থাৎ জ্ঞান যোগ বিশ্বাস, জ্ঞান লাভ করে বিশ্বাস অর্জন করে না, আল্লাহ তাদের অভিভাবক বানিয়েছে শয়তানকে। অর্থাৎ শয়তানকে তাদের অভিভাবক বানানো মানে আল্লাহ তার নিজের থেকে এই বেঈমানদেরকে খারিজ করে দিয়েছে। মানুষ যখন ত্যাজ্যপুত্র করে ঠিক সেই রকম খারিজ করে দেওয়া হয়। ঘ, একজন চোর, ডাকাত, গুন্ডা, সন্ত্রাস এবং দেশদ্রোহীর ভোটের অধিকার বা মূল্যায়ন একজন দেশপ্রেমিক সচেতন নাগরিকের অধিকার বা মূল্যায়ন তো একই। তাহলে কোনো দেশে যখন খারাপ লোকের সংখ্যাগরিষ্ঠতা বেড়ে যাবে তখন ওই দেশে খারাপ নেতৃত্ব বাড়বে, এটাই তো স্বাভাবিক। তাহলে Majority must be granted এই নীতি চলতে থাকলে সেই দেশে আপনি ন্যায় বিচার আশা করবেন কিভাবে? সম্ভব নয়। আর এটাই হচ্ছে আমাদের সংসার, সমাজ, রাষ্ট্র ও পররাষ্ট্র নীতির অবক্ষয়ের মূল কারণ। অথচ আমরা Quran অধ্যয়ন ও গবেষণা করে পাচ্ছি ভিন্ন কথা। সূরা আনআম আয়াত নং একশো ষোলো, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে ইউজিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়ুত্তাবিউনা ইল্লা জান্না ওয়াইন হুম ইল্লা ইয়াখরুসুন। আর যদি তুমি পৃথিবীর অধিকাংশ লোকের আনুগত্য করো তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। তারা শুধু ধারণার অনুসরণ করে এবং তারা শুধু অনুমান ভিত্তিক কথা বলে। আর এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আসর আয়াত নং একশো তিন নং সূরা দুই নং আয়াতে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে বা ভুলের মধ্যে আছে। অর্থাৎ বেশিরভাগ মানুষ ভুলের মধ্যে আছে। সুতরাং বা আমরা যদি বেশিরভাগ মানুষের গ্রহণ মতামত বেশিরভাগ মানুষের মতামত গ্রহণ করি তাহলে ভুল মতামতকেই প্রাধান্য দেওয়া হবে। তাহলে এই আয়াতের ভিত্তিতে বোঝা গেল Majority must not be granted but have to grant only the truth. সংখ্যাগরিষ্ঠতা মঞ্জুর করা উচিত নয়, বরং শুধুমাত্র সত্যকে মঞ্জুর করা করতে হবে। আর মানুষের মধ্যে সত্য জ্ঞান চর্চার অনুভূতি আনতে হলে Quran এর জ্ঞান অর্জন করা ছাড়া কোনো বিকল্প পদ্ধতি নেই। এভাবেই আমরা Quran এর যত স্থানে যত উপমা লক্ষ্য করি সর্বত্রই Majority বা সংখ্যাগরিষ্ঠ জনসমর্থনের ভিত্তিতে কোনো মতামতকে প্রাধান্য দেওয়া হয়নি, বরং সত্যনিষ্ঠ Quran এর সঠিক জ্ঞানে উৎকর্ষিত আকলের ভিত্তিতে অর্জিত জ্ঞান সম্পন্ন উলুল আলবাব বা মুসলিম বিজ্ঞানী মানবকুলকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আমরা যদি পার্থিব জীবনে কিছু উদাহরণ লক্ষ্য করি তাহলে বিষয়টি আরও ক্লিয়ার হবে বা বোঝা যাবে। যেমন যে দেশে চোর, ডাকাত, বাটনার, ঠকবাজ দেশদ্রোহীকে বাঁচানোর জন্য পক্ষান্তরে ন্যায়নিষ্ঠ ব্যক্তিবর্গকে অন্যায়ভাবে আইনের ফাঁদে ফেলে শাস্তি দেওয়া হয়, সে দেশে ন্যায়সঙ্গত বিচার আশা করা একান্তই অযৌক্তিক। দুই, কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাকেও খুন করলে বা ধর্ষকের সপক্ষে উকিল ও সাক্ষী পাওয়া যায়, সেক্ষেত্রে কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাকেও খুন করলে অথবা ধর্ষকের সপক্ষে উকিল বা সাক্ষ্য পাওয়া যায়, সেক্ষেত্রে জালিমরা পার পেয়ে যাবে এবং মজলুমরা শাস্তি পাবে, এটাই তো স্বাভাবিক। এক কথায় অন্যায়কারীকে আড়াল করার জন্য যদি অধিকাংশ লোক তাকেই সাপোর্ট করে, তাহলে বুঝতে হবে অধিকাংশ লোক Quran এর অধ্যয়ন ও গবেষণা না করার ফলে ঈমান হারা হয়ে পড়েছে এবং আল্লাহ ইবলিসকে তাদের অভিভাবকত্ব দিয়ে দেবেন। পক্ষান্তরে মোমিন ও মুসলিমদের সংখ্যা আনুপাতিক হারে কমতে থাকবে। আর এমত অবস্থায় আমরা যদি অধিকাংশ লোকের মতামত গ্রহণ করি তাহলে আমরাও পথভ্রষ্ট হব। সুতরাং অধিকাংশ লোকের মতামত গ্রহণ করা যাবে না, বরং মহাসত্য আল Quran এর বিধান অনুসরণ করতেই হবে। Ahmed Zafor, Research on Islam.